আসসালামু আলাইকুম, welcome back to my channel M D family vlog. তো কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তো দেখো অনেক এখন অনেকটা বেলা হয়ে গেছে। তো আমার ভ্লগটা আমি শুরু করছি সকাল সাড়ে দশটা থেকে। তো সকালকার খাওয়া দাওয়া তো সবই কমপ্লিট হয়ে গেছে, এমনকি রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তো মামুনি সকালে উঠে রান্না করে নিয়ে, সবজি ভাত যা ছিল রান্না করে নিয়েছে। আর এখন করবো হচ্ছে তালের বড়া। তো অবশ্যই তালের বড়াটা তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করবোই। তার আগে ঘর দরগুলো একটু ঝাটফাট দিয়ে নিই, মোছা টোছার কাজ সব এগুলো কমপ্লিট করে নিই। রান্নাটা তো হয়ে গেছে, রান্না তোমাদের সঙ্গে কী শেয়ার করবো বলো, কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। আর রান্না যেহেতু করে নিয়েছি সেটা দেখাতে পারবো না। তো এখন ঘর টরগুলো সব ঝাড় দেবো। নোরায়ের খাওয়া হয়ে গেছে, আর মামুনি বসে বসে এখন নারকেল কুড়ছে। এই দেখো মামুনি নারকেলগুলো এখন কোড়াচ্ছে, আর এই দেখো নুরায়া বদমাশি করছে। দেখে নুরায়া তাকাও। তো ওর খুব মানে ওকে ভালোই লাগছে এই নারকেল কোড়া দেখছে। তো ঠিক আছে, নারকেলগুলো মামুনি করে নে, তারপরে তখন আমি বড়াগুলো করে নেবো। তো সঙ্গে থাকো, ব্লগটা দেখো। হ্যাঁ দেখো সকাল সকাল মামুনি রান্না করেছে, ভাত ঠাকা দিয়ে দিয়েছে। এটা কি করেছে দেখি চলো। ও ভেন্ডি, তোমরা তো জানছো যে ভেন্ডি আমাদের প্রতিদিন লাগবে, তাহলে শুধু ফাঁকা বাটি। এখানে আছে উচ্ছে আলু ভাজা, আর এই দেখো পটলের ভর্তা। হ্যাঁ, আর এটা একটু রাত্রের তরকারি ছিল সেটা। আর কি আছে দেখি তলাতে। আর এটাও কালকে রান্না করা দু পিস মাছ আছে। তো আজকে মোটামুটি হয়ে যাবে, যার রান্না আছে একবেলা আমাদের আরামসে হয়ে যাবে তরকারি। একটু কালকে তো দেখলাম কালকে তরকারি আছে, একটু মাছ আছে দু পিস, তো ওতে আজকে হয়ে যাবে। আর মাছবালা আসেও নি যে আমরা মাছ নিব, আসলে হয়তো মাছটা নিতাম আজকে। তো যেহেতু মাছবালা আসেনি কিছু করার নাই, নোরা এক একটা ডিম ফিম করে দেবো। তো চলো এখন ঘরগুলো ঝাটফাট দিয়ে দিই, তখন বড়া করার সময় তোমাদের সামনে আসছি আবার। তো বন্ধুরা আমি এখন যাচ্ছি হচ্ছে আমার ওষুধ আনতে। তো আমার এক মাসের ওষুধ দিয়েছিল ডাক্তার, পনেরো দিনের নেওয়া হয়েছিল আর পনেরো দিনের বাকি আছে। তো আজকে শেষ হয়ে যাবে, রাত্রে আর নেই। তো তার জন্য দেখো মামুনির সঙ্গে গেল না, মামুনি বললো তোমার দাদাভাইয়ের সঙ্গে যেতে। তো মামুনি ঘরে আছে, গোসল টোসল মামুনির এখনও হয়নি, ওই জন্য মামুনির সঙ্গে গেলাম না, তোমার দাদাভাই নিয়ে যাচ্ছে দেখো। তো এখন যাচ্ছি আমরা, আমরা গোসল করে নিয়েছি, আমি এমনকি নুরায়াকেও খাইয়ে দিয়েছি। তো এখন কিন্তু একটা বাজছে দুপুর। তো তোমার দাদাভাইও নামাজ পড়তে পায়নি, ও যেতে পারেনি মসজিদ, ও একটা কাজের মধ্যে ছিল। দিয়ে আমরা এখনই ও বললো যে একটা সময় গিয়ে নিয়ে আসবো। তো দেখো একটা সময় আমরা যাচ্ছি। আর দেখো আমাদের রাস্তার অবস্থা, তোমাদেরকে তো যখনই ভিডিও করি রাস্তাতে বেরোয় তখনই রাস্তাটা দেখাই দেই। দেখো কি পচা পচা রাস্তা আমাদের দিকে দেখালাম। আর দেখো চলে এলাম, পৌঁছে গেছি আমরা। তো বেশি দূর নয়, কাছে, মোটরসাইকেলে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। তো কাছে ওষুধের দোকানটা। তো এখানে চলে এসেছি ওষুধ নিতে। আর ডাক্তারবাবুর জন্য জিজ্ঞেস করলাম কবে বসবে, তো বললো এ মাসের একুশ তারিখ বসবে। তো আজকে তো এখন এগারো তারিখ, তো দশ দিন এখনও বসতে। তো একুশ তারিখ ডাক্তারবাবু বসবে, তখন আবার ডাক্তারবাবুকে একবার দেখিয়ে নেবো। তো এখন ওষুধ নিচ্ছি। আর মামুনিরও ওষুধের নামটা ভুলে গেলাম কি ওষুধ, তো তারপরে মনে পড়লো, দিয়ে আবার ডাক্তার ওকে জিজ্ঞেস, তো মামুনির ওষুধটার জন্য বললো যে মামুনির ওষুধটা দু তিন দিন পর পাওয়া যাবে, এটাই বললো। তো আমার শুধু তিন রকমের ওষুধ দেখো নিলাম, আর একটা ওষুধ আছে আমার, ওটা লাগবে না, তো সেই ওষুধগুলো নিয়ে নিয়েছি। আর মামুনিটা দুদিন পর এসে তখন নিয়ে যাবো। তো চলো এখন আমরা এবার বাড়ি যাই। তো বন্ধুরা বিকেল হয়ে গেছে এখন, তো দুপুর বাড়ি এসে তোমাদের সঙ্গে আর আমার ব্লগ শেয়ার করা হয়নি। তো বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করে মেয়েকেও দেখো ঘুমিয়ে দিয়েছি, ও এখন ঘুমিয়ে আছে। তো এখন তোমার দাদা ভাই বেরিয়ে গেল, সাড়ে চারটে বেজে। সেই যে তালের বড়াটা করাই হচ্ছিলো না করাই হচ্ছিলো না, তো মামুনি এখন কোরআন শরীফ পড়ছে ঘরে। আর মামুনি আমাকে বললো তুই কর। তো আমি দেখো জীবনে কোনোদিনও জানো তো তালের বড়া করিনি, মানে তালের বড়া বলে নয়, তালের কোনো জিনিসই আমি আজ অবধি করিনি, জীবনে প্রথমই করব। আর সেটা এখন করতে চলেছি, আর তাও আবার তোমাদের সঙ্গে শেয়ার করে, তো কেমন হবে জানি না, তোমরা দেখতে পাবে লাইভ একদম, মানে প্রথম করছি, তো যেমনই করবো তোমরা অবশ্যই দেখতে পাবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন শুরু করি। আর মামুনিও বললো যে দেখ সব কিছু শিখতে হয়, চেষ্টা করতে হয়, তো করে দেখ, তুই কর আমি করবো না, আমি তো করতে পারি, তো মামুনি তো করতে জানি, তো আমি তো জানি না। তাই মামুনি বললো যে নিজেই কর, যেমন হবে হবে, কোনো ব্যাপার নেই, তুই আগে করে দেখ পারছিস কি, তো তাহলে তুই শিখতে পারবি। তো ওই জন্যই দেখো আমি নিজেই লেগে পড়লাম করার জন্য ফুলরি। তো এতদিন সবার করা খেয়েছি, নিজে কোনো কখনো করে খাইনি। আর তাই দেখো প্রথমে আমি কড়াই দিয়ে দিলাম সাদা তেল। আর আমি কিন্তু খুব ভয় ভয় করছি, তোমরা আমাকে দেখে বুঝতে পারছো, মানে ভাবছি ভয় লাগছে যে কড়াইটা আবার লেগে না যায়, মানে কড়াইটা আমরা খুব কম ব্যবহার করি, তো ব্যবহার করি না, ওই জন্য ভয়ও লাগছিলো যে তলাতে যদি আবার লেগে যায় বা ফুলরি, মানে আমরা ফুলরি বলি ঠিক আছে, তো বড়াগুলো দেওয়া মাত্র যদি ফেটে যায়, তো অনেক ধরনের আমাকে ভয় ভয় লাগছিলো। তো ঠিক আছে দেখো কড়াইটা কিন্তু অনেকক্ষণ আগে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। আর আমি এখন আর একবার ব্যাটারটাকে ভালো করে ফেটে নেব। তো মানে সব কিছু তো মাখালাম, তোমরা দেখতে পেলে কী কী দিয়েছি না দিয়েছি, সব কিছু কী মাখিয়েছি। তো আর একবার মানে বড়াগুলো ছাড়ার আগে ভাবলাম যে একবার ফেটিয়ে নিই, তাহলে বেশ ভালো হবে, এখন মানে নরম নরম যদি হয়, ওই জন্য আমি হাত না দিয়ে দেখো চাকু দিয়ে ভালো করে ফেটিয়ে দিচ্ছি। তারপরে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে দেখো অনেকগুলো দিয়েও দিয়েছি আমি এখন। তো এবার একটু দেখছি ছোট একটা ঝান্না দিয়ে, বড় ঝান্নাটাও রেখে দিলাম ওটা ছাঁকার জন্য। তো ছোটোগুলো দিয়ে দেখলাম যে দেখি আবার তলাতে লেগে যাচ্ছে না উঠে যাচ্ছে, তো না দেখি তলার মধ্যে সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো যাজ্ঞা দেখি উঠে যখন যাচ্ছে তাহলে আর ভয় নেই। তো এইটা আমার ভয় ছিল যে লেগে গেলে হয়তো পুরো মানে যে ব্যাটারটা আছে সেটা হয়তো তেলের সঙ্গে মিলিয়ে গিয়ে যাবে। অনেক সময় হয় না এগুলো, কিন্তু অনেক সময় হয় এই বড়া টড়া করতে যাওয়ার সময়, ওইটাই আমার ভয় লাগছিলো। তো দেখো কত সুন্দর কিন্তু উঠে গেছে। এবার সুন্দরভাবে ভাজা হলেই হলো, যাতে কাঁচা কাঁচা না থেকে যায় ভেতরটা। তো আমি একদম দেখো হালকা আঁচ দিয়ে আস্তে আস্তে ভাজছি। তো গ্যাসের আঁচটাকে এবার একটু বাড়িয়ে দিলাম যাতে লাল লাল হয়ে যায়। অনেকক্ষণ ধরে মানে কম আঁচে ভাজছিলাম যাতে ভেতরটা কাঁচা না থেকে যায়। আর আর একটা কথা তোমাদেরকে বলি, আমি আমরা কিন্তু ওষুধ নিতে গিয়ে আর একটা জায়গায় গেছিলাম, তো সেটা তোমাদেরকে এখনও শেয়ার করছি না, করবো তো বটেই একদিন আমি অবশ্যই ইনশাল্লাহ করবো, আর খুব তাড়াতাড়ি এক এক সপ্তাহের মধ্যেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই দিনই ভালো লাগবে না, একসঙ্গে সারপ্রাইজ হিসাবে তোমাদেরকে দেখাবো তো বেশি ভালো লাগবে। ওই জন্য আজকে আর তোমাদেরকে আমি শেয়ার করলাম না। অনেকক্ষণ ছিলাম, ভিডিও করেছি মোবাইলে অবশ্য, কিন্তু ভিডিওগুলো এখন পোস্ট করবো না, ওগুলো সব পরে।
আর এই দেখো বন্ধুরা, ফাইনালি আমার প্রথম মিশন সাকসেসফুল। তো প্রথমগুলো আমার ভাজা হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসছে। আমি কিন্তু খুব একটা কালো কালো করিনি, একদম লাল লাল করে ভেজেছি। তো দেখো থালার মধ্যে তুলে নিলাম। আমার খুব খুশি লাগছে মনে মনে যে যে জায়গা আমি ভাজতে পেরেছি। তো চলো আর একবার ভালো করে ফেটিয়ে নিব। তো আর একবার বড়াগুলো তেলে দেওয়ার আগে ভালো করে মানে সুন্দর করে ব্যাটারটাকে ফেটিয়ে নিলাম, কারণ যতটা আমরা ফেটাবো যে কোনো জিনিস, কেক বলো এই টাইপের জিনিস বলো, সেগুলো কিন্তু নরম হয়, ফাঁপালো হয় ভেতরটা। তাই যত পারা যায় ফেটানোটা দরুন মানে জরুরি আমাদের। তো তার জন্য দেখো ভালো করে একদম ফেটিয়ে নিলাম, আর ফেটানোটাও হয়ে গেছে। আর সাইজগুলো দেখো একটু বড় বড় করেছি আমি, কিন্তু একদম পুচকি পুচকি বড় আমার একদম ভালো লাগে না, মামুনিরও পছন্দ নয় অত ছোটো ছোটো, তাই সাইজগুলো আমি কিন্তু একটু মিডিয়াম সাইজের করেছি। আর এই যে হাতে করে যেভাবে আমি দিচ্ছি না আমার ওই তালের পিঠেটা বড়াটা, এই যে এই যে হাতে, এগুলো কিন্তু আমি আমার নানি, আমার মাসি এদের কাছ থেকে শিখেছি। হ্যাঁ, ওদের করা দেখেছি তো আমি, ওরা তালের বিভিন্ন রকম জিনিস করতে জানে। মানে আমার মাসিরা গ্রামের বাড়ি, বুঝতে পারছো, আর আগে কিন্তু মাসিরা এইসব জিনিস করে দিয়ে পাঠাতো। আর এখন ধরো সেরকম যোগাযোগ মানে যাওয়া আসা হয় না, যোগাযোগ নেই, প্রতিদিনই কথা হয়, যোগাযোগ নেই বলবো না, কেন যোগাযোগ থাকবে না, অবশ্যই যোগাযোগ আছে, যাওয়াটা কম হয়ে গেছে, কিন্তু ফোনে ফোনে প্রতিদিনই কথা হয়, মাসিদের সঙ্গে খবর নেওয়া হয়, যে কোনো অনুষ্ঠানে আসে। তো মানে এইসবগুলো এখন কেউ খায় না, ওরাও ঠিকঠাক খায় না, আমরাও ঠিকঠাক খাই না, ওই জন্য দেওয়া নেওয়াটা কম। আর এই দেখো আমার সোনা মামামটা উঠে গেছে, আর উঠে ওকে আমি দেখাতে এলাম যে চলো দেখো কি বানাচ্ছি। তো ও তো একদম খুশিতে আগ্রহ করে আমার সঙ্গে চলে এলো যে কি বানাচ্ছ চলো দেখবো। তো দেখো কোলে করে নিয়ে ওকে ভাসছি, আর একটা ওর হাতে দিয়েছি, কিন্তু খাচ্ছে না, শুধু মুখে দিচ্ছে। দেখো ও আমি জানি ও এসবগুলো খেতে পারবে না, কেন ও এসব জিনিস অতটা পছন্দও করে না, মানে মিষ্টি। আর এটা দেখো ও ওভাবেই খায়, মানে এইসব জিনিস অতটা মিষ্টি জিনিসের প্রতি ওর ভক্তিটা অনেকটাই কম। এই দেখো বন্ধুরা তালের বড়া কমপ্লিট রেডি হয়ে গেছে, চলে এসো কে কে খাবে তোমরা। তো আমার জীবনে প্রথম আজকে তালের কোনো জিনিস বানালাম, আমি জীবনে কোনোদিনও তালের কোনো জিনিসই বানাইনি। তো এই জীবনে প্রথম মামুনি বললে যে তুই কর, তোকেই করতে হবে, শিখ, তুই চেষ্টা কর পারবি। তো মামুনি করে। আমাদের ঘরে অবশ্য এইসব বেশি কিছু মানে এইসব ধরনের খাবার হয় না, মানে আমরা তো পছন্দ করি না। তো কি মানে যে ইচ্ছে হলো খাবো, মামুনিকে একদিনই বলেছিলাম যে বাজারে তাল বিক্রি করছে মামুনি, তো তাল কিনে নিয়ে গিয়ে কিছু বানালে হয়, তার জন্যই মামুনি আঙ্কেলকে আনতে দিয়ে দিয়েছিল। তো সেরকম মানে খুবই একদম যে তালের জিনিসের প্রতি আগ্রহ আমার তো অতটা নেই, আমাদের পেলে খাবো, না পেলে না খাবো। তো বাজার গেছিলাম দুদিন, দিয়ে রাস্তাতে যেতে যেতে দেখছিলাম আমাদের যেখানে ভারশিলা সবজি বাজার, ওখানে প্রচুর তাল বিক্রি হচ্ছে, তাতে দেখে মামুনিকে বলেছিলাম। তো এই দেখো সব মাড়িগুলো কিন্তু লাগেনি, অর্ধেকটা এখনো মাড়ি আছে। তো আর একদিন আর একটা জিনিস ভাবছি করবো, তো সেটা যেদিন করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই দেখো এই এতটা হয়েছে। আর আমরা কিন্তু একদম ছোট ছোট সাইজটা আমার ভালো লাগে না, মামুনি পছন্দ করে না, আমিও পছন্দ করি না। বেশ এই টাইপের সাইজ হবে, এই সাইজটা খুব সুন্দর, একদম পুচকি পুচকি, অত ছোট ভালো লাগে না। তো এই দেখো রেডি ফাইনালি তালের বড়া। তো শুধু খেলে অপেক্ষা, খাওয়া হয়ে গেছে, অপেক্ষা বলে নয়, টেস্ট করে নিয়েছি। তো বেশ ভালোই হয়েছে, মামুনি বলছে খুব সুন্দর হয়েছে, নরম নরম হয়েছে, ভালো হয়েছে। তো জীবনের প্রথম যাই হোক প্রথম করলাম, খেতে ভালো হয়েছে বললাম মামুনি। তো যাই হোক যাজ্ঞা ভালোই লাগলো। আর নুরায়া কিন্তু খায়নি, ও বলছে আমি এগুলো খেতে পারবো না। তো ঠিক আছে, এটা তো শেয়ার হয়ে গেল। তো ভাবছি ব্লগটা আর বেশি বাড়াবো না, ব্লগটা এখানে শেষ করে দেবো। ছোট্ট ব্লগ, এখন আজকাল তোমাদের সঙ্গে আমি ছোট ছোট ব্লগ শেয়ার করবো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর বেশি বেশি করে কিন্তু শেয়ার করো, হ্যাঁ। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। এই দেখো নুরাই একটু বলে দাও তো কিছু শোনা,
চ্যানেল চ্যানেলটা
চ্যানেলটা কি করবে আমাদের, লাইক দেখিয়ে দাও,
লাইক কমেন্ট শেয়ার।
কমেন্ট, শেয়ার। তো ঠিক আছে, হুম করে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।